আমার মাথাটা একটু টিপা দেন, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে।
বাবা রে বাবা, আপনি তো সাহস কম না, আমি আপনার মাথা টিপা দিব, আপনি বয়স আমার মাথা টিপা দেন।
আপনি এটা কি করলেন? আপনি আমার গায়ে হাত দিলেন?
তা কি করবো, সালাম দিব? আসেন সালাম দিই আপনারা।
আপনি তো সাহস কম না,
শুনেন, আমি আপনার বাড়িতে থাকি না, আপনি আমার বাড়িতে থাকেন, বংশটা আপনি আমার সেবা যত্ন করবেন।
তাতে কি সমস্যা? আপনি বাড়িতে থাকি,
আপনি আমার ছেলেটা খান, আমি আপনার ছেলেটা খাই না, আমি আপনার চাকরবাজি করবো কেন?
আপনি তো ভালোই, হ্যাঁ গলা বেড়াইতেছেন, আপনার শরীরটার লাগে আপনার গলাটা যায়, আপনি যেই জোরে জোরে চিল্লাইতেছেন।
তোমার মারে কিন্তু লাস্ট বার আমি বলতেছি, জান এ বাড়িতে থাকতে হলে সোজা থাকবে, আর না হলে আমার গেট খোলা আছে, বাড়ি থেকে বেরিয়ে যাক।
আম্মা আপনি তো জানেনই আমার বাবা মারা যাওয়ার পর আম্মুর মাথায় একটু সমস্যা দিছে। এখন যদি আপনারা না বুঝেন কে বুঝবো বলেন?
এরকম করলে হবে না, আমি কিন্তু আমার ছেলের কাছে সব কথা বলে দিব।
আমরা তো ডক্টর দেখাইতেছি তাই না?
কে দেখো দেখো বাবা ডাক্তার দেখাইও।
আম্মু তোমার একশো দিন বলছি, ওনার ছেলের কামাই কিন্তু তুমি খাইতেছো, তোমার ছেলের কামাই উনি খাইতেছেন। এটা
তাতে কি হইছে? হ্যাঁ আমার একটা অধিকার আছে না? তোর শাশুড়ি কতটি কথা শুনে গেল, কতটি মাইক দিয়া গেল, আমার খোঁটাও দিয়া গেছে, তাহলে এটা কিছু না? হ্যাঁ থাক মনে আর বুঝছেন জামুগা।
ওনার সাথে এরকম আচরণ করো কেন?
এরকম আচরণ
ওনার দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করাও, ওনাকে দিয়ে হাত পা টেপাও, কেন করে কাজগুলি?
কে বলছে তোমারে?
উনি কি মিথ্যা কথা বলে?
উনি মিথ্যা কথাই বলে।
আবার গায়ে হাত দিতেছো কেন?
তুমি দেখছো আমিও সেটা খারাপ ব্যবহার করি?
তুমি আমার সামনে গায়ে হাত দিতেছো, তো অগোচরে তো আরো বেশি কিছু করো।
আখি মা একটু চা বানাই দে তো, মার শরীরটা অনেক খারাপ লাগতেছে।
আম্মু আমার শরীরটাও না খারাপ লাগতেছে, তুমি তো আমার শাশুড়িরে বলো।
তোর শাশুড়ি এরকম চা বানাই দিতে? হুম বেডির যে বিয়াইন বিয়াইন।
ও মা গো মা, কোমরে কি ব্যথা। আপনি ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম, আপনার তো লড়তেই এক ঘন্টা লাগে। একটা কফি বানাই দেন তো আমারে।
আমি আপনাকে কফি বানাই দিব?
হ্যাঁ দিবেন, সমস্যা কি?
আপনার তো সাহস কম না, বাবা রে বাবা, আপনি আমার বাড়িতে থাকে আমার অর্ডার করেন।
তাতে কি হইছে? আমার শরীরটা খুব খারাপ তো, একটা চা বা কফি হইলেই হইব।
শুনেন, আমি কি আপনার বান্ধব দাসী যে আমি আপনার হুকুম পালন করব?
আমি জানতাম আপনি এই কথাটাই কইবেন। এদিকে আসেন।
ছাড়েন তো আপনি।
বাবারে বাবা, বেডির কি তেজ। আচ্ছা আমার মাথাটা একটু টিপা দেন, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে।
বাবা রে বাবা, আপনি তো সাহস কম না, আমি আপনার মাথা টিপা দিব, আপনি বয়স আমার মাথা টিপা দেন।
আপনি এটা কি করলেন? আপনি আমার গায়ে হাত দিলেন?
তা কি করবো, সালাম দিব? আসেন সালাম দিই আপনারা।
আপনি তো সাহস কম না,
শুনেন, আমি আপনার বাড়িতে থাকি না, আপনি আমার বাড়িতে থাকেন, বংশটা আপনি আমার সেবা যত্ন করবেন।
তাতে কি সমস্যা? আপনি বাড়িতে থাকি,
আপনি আমার ছেলেটা খান, আমি আপনার ছেলেটা খাই না, আমি আপনার চাকরবাজি করবো কেন?
আপনি তো ভালোই, হ্যাঁ গলা বেড়াইতেছেন, আপনার শরীরটার লাগে আপনার গলাটা যায়, আপনি যেই জোরে জোরে চিল্লাইতেছেন,
আপনারটা খাই আমার শরীর হয় না, আমার ছেলেটার আমার স্বামীটা খাই আমার শরীর হয়েছে। বোমা, ও বোমা, তা কি করবো?
সারার মতন চিল্লাইতেছে। বৌমা
জি আম্মা।
বোমা, তুমি কি তোমার মারা বলছো তোমার মারা আমি কফি বানিয়ে দিব?
কি তোর শাশুড়ি আমার গায়ে হাত তুলছে।
আম্মু চুপ কর তো। আম্মা আমার এই শরীরটা খারাপ লাগতেছিল তো এখানে আমিই বলছিলাম।
তোমার তো সাহস কম না, তুমি তোমার মাকে বলতেছো আমি চা বানাই দিব আর কফি বানাই দিব কেন?
বিয়াই আপনি আমার মায়ের গায়ে হাত দিলেন কে? আপনি এত বড়
আপনি কথা কমে বলেন, আপনারা একটা দিব, বেয়াদব মহিলা।
চিন্তা করছস?
আর শোনো বৌমা, তোমার মা যদি এরকম ধরনের কাজ কারবার করে তোমার মারে কিন্তু আমি এ বাড়ি থেকে বের করে দেবো।
আম্মা আপনি ভিতরে যান, আমারই ভুল হয়ে গেছে, আমি ব্যাপারটা দেখতেছি, আপনি ভিতরে যান।
তোমার মারে কিন্তু লাস্ট বার আমি বলতেছি, জান এ বাড়িতে থাকতে হলে সোজা থাকবে, আর না হলে আমার গেট খোলা আছে, এ বাড়ি থেকে বেরিয়ে যাক।
আম্মা আপনি তো জানেনই আমার বাবা মারা যাওয়ার পর আম্মুর মাথায় একটু সমস্যা দিছে, এখন যদি আপনারা না বুঝেন কে বুঝবো বলেন?
এরকম করলে হবে না, আমি কিন্তু আমার ছেলের কাছে সব কথা বলে দিব।
আমরা তো ডক্টর দেখাইতেছি তাই না?
কে দেখো দেখো ভালো ডাক্তার দেখাইও।
আচ্ছা
তুই এটা কি করলি? আমি পাগল? হ্যাঁ, তোর আব্বা মারা যাওয়ার পর আমি পাগল হয়ে গেছি? আমি কি নাচতাছি? আমি কি গাইতাছি? আমি কি করতাছি? মাথা ফাটাই লাইতাছি নিজের মাথা। আমি কেমন পাগল হয়ে গেলাম? তুই কি কইলি তোর শাশুড়ি কাছে? না, আমি এটা মানি না। তোর শাশুড়ি আমার ঠাস ঠাস করে দিল, চটকনা মারছে। কি লিগা? হ্যাঁ, আমার জামাই মরে গেছে কে তাতে কি হইছে? তাহলে কি আমি জন্ম দেইনি কষ্ট কিনা? তাহলে কি লালন পালন করি নাই? অন্তর বাসা থাকার আমার অধিকার নাই?
একটু চুপ করো তুমি। হ্যাঁ তুমি কি জন্য আসছো? আমার সংসারটা ভাঙার জন্য? তুমি কি চাও আমি যেটু শান্তিতে সংসার না করতে পারি এটাই? আম্মু তোমার একশো দিন বলছি, ওনার ছেলের কামাই কিন্তু তুমি খাইতেছো, তোমার ছেলের কামাই উনি খাইতেছেন। এটা
তাতে কি হইছে? হ্যাঁ, আমার একটা অধিকার আছে না? তোর শাশুড়ি কতটি কথা শুনে গেল, কতটি মাইক দিয়া গেল, আমার খোঁটাও দিয়া গেছে, তাহলে এটা কিছু না? হ্যাঁ,
আম্মা আমার শাশুড়ি কিন্তু শুধু শুধু কারোর কিছু বলে না, এটা আমি অন্তত ভালো করে জানি। ওনার যদি কেউ খেপায় তাইলে উনি খেপায়, ওনার সাথে যদি যে ভালো ব্যবহার করে উনিও তার সাথে ভালো ব্যবহার করে।
একটু চাই চাইছি, চার কারণে কতটি মার খাইছি, কতটি কথা শুনছি, আর আইতাম না। যাই লাগে একবার খালি গেলে পরে আফসোস করবি আমার মা আমার কত সেবা যত্ন করছে, কত কষ্ট করে মানুষ করছে, আফসোস করবি। তুই তোর শাশুড়ির কথা শুনছ না? তোর শাশুড়ি তোর একদিন ধরে মারবো দেখিস, কয়ে দিলাম।
হ্যাঁ তোমার মতো সব, এই কারণেই তো ভাইয়ার বউর সাথে থাকতে পারলাম না। আমার বাসায় না রাখছি, তুমি কীভাবে আমার সংসারটা ধ্বংস করবা এই চান্দায় আসো। যাই হোক আম্মুরে ঠান্ডা করি, আমার আগে সেটিং দিয়ে তারপর আমার কাছে যাই। আম্মা আসবো?
বুঝলাম না, গেটটা নক করতেছে দুম্বার বাচ্চা দুম্বা কইরে। হ্যাঁ, বুড়ির বাচ্চা বুড়ি, শরীরের ভিতর তো জোর আছে, মানুষের মারার লেগে গেট খোলার জোর নাই, আবার বাপ ধরে আমি অসুস্থ আইতাছি না।
আর কয়েন না, আপনাকে বাসায় আজকে কয়দিন হইছে আইছি, আপনার বউ উঠতে বইতে কথা শোনায়, উঠতে বইতে গায়ের ভিতরে হাত তুলে, কাজ তো সব করাই, তারপরে তো কথা আছে, কি কমু আর, কপালটা আল্লাহ এত খারাপ বানায় দিল।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝি নাই। কি ঝালমুড়ি বেচলেন না তখন, কি হয়েছে আমারে বুঝায় বলেন। কান্নাকাটিটা একটু পরে করেন, এটার একটু রেস্ট দেন। আসার পরে যে শুরু করছেন, আপনি কি বলছেন কি করছেন আমি কিছুই বুঝি নাই, একটু স্পষ্ট করে বুঝায় বলেন কি।
আর বইলেন না, আপনাকে বাসায় আসছি পরে আপনার বউ মানে আমার বিয়াই আমার দিয়ে সমস্ত কাজ করায় এই বাড়িতে, কাজ করি, রান্না করি, আর কাপড় চোপড় পর্যন্ত ধুয়ে দেয়।
হুম
এই যে আপনার কাপড় চোপড় আপনার বউ তো ধইরাও দেখে না, আমার দিয়ে ধোয়ায়। আজকে সকালে আমার কইতেছে হ্যাঁ রাত টিপা দিতাম, পাও টিপা দিতাম, মাথা টিপা দিতাম।
হুম
আমি কইছি আমার শরীরটা তো খারাপ, ঠান্ডা, কথা কইতে পারতাছি না, মাথা ব্যথা, এই জন্য আমার কি মায়ের মারছে বিয়াই।
হুম শোনেন, আপনি যা বললেন আর যেভাবে কাঁদলেন, আমার সে পুরোনো দিনের বাংলা সিনেমার কথা মনে পড়লো।
হ্যাঁ
হ্যাঁ, যেমন বাংলা সিনেমার মধ্যে ওই যে নায়িকা বউ থাকে, শাশুড়ি, তারপরে আপনার ওই শাশুড়ির ছেলে মেয়ে যারা থাকে এরা এক অত্যাচার করে।
আমি কিন্তু মিছা কথা কই নাই।
না না, ঠিক ওই রকম ওই কথাগুলি মনে পড়লো। আপনাকে আমি একবারও কি বলছি আপনি মিথ্যা কথা বলছেন? আপনার সাথে যে এত কিছু হয়েছে, আপনি তারপরে বাড়িতে আছেন, আমি সত্যি খুব লজ্জিত, খুব দুঃখিত। হ্যাঁ, এই কই তুমি শুনছ?
থাকবো না আর, বুঝছেন, জামুগা।
আপনার বিয়ান কি বাসায় নাই?
কি হয়েছে এরকম চিলে চিলে কিসের?
ওনার সাথে এরকম আচরণ করো কেন?
এরকম আচরণ
ওনার দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করাও, ওনাকে দিয়ে হাত পা টেপাও, কেন করে কাজগুলি?
কে বলছে তোমারে?
উনি কি মিথ্যা কথা বলে?
উনি মিথ্যা কথাই বলে।
আবার গায়ে হাত দিতেছো কেন?
তুমি দেখছো আমি ওর সাথে খারাপ ব্যবহার করি?
তুমি আমার সামনে গায়ে হাত দিতেছো, তো অগোচরে তো আরো বেশি কিছু করো।
তুমি বৌমা ডাক দিয়ে জিজ্ঞেস করো আমি কি করছি।
দেখছেন বিয়াই, দেখছেন
ওই আপনাকে আমার থামান তো,
বিয়াই, আপনিই বলেন, কথাই বলতে যায় না, মায়ের উপরে মায়ের কাজ।
আপনার কি শরম নাই? আপনি মেয়ের বাড়িতে থাকে আবার আমাদের সংসার বাজার লাগান।
এই তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি? উনি আমাদের বাড়িতে থাকুক থাকুক ভালো কথা, আমার সমস্যা নাই তো।
থাক। হ্যাঁ, তাহলে
কিন্তু উনি এখানে বসে বসে আমার কফি বানানো অর্ডার দেয়, চা বানানো অর্ডার দেয়, ওনার মাথা টিপে দিতে পারে, এটা অর্ডার দিতেছে।
হয় হয়তো উনি অসুস্থ বলতেই পারে, তাই না?
না না, আমি কথা বলিনি।
মিথ্যা কথা কয় না তো আপনি।
আপনি কি কইলেন বিয়াইন? এটা শুধু শুধু মিথ্যা অভিযোগ দিতেছেন আমার নামে, আমি আর থাকবো না, থাক।
তাই কেন জানগা?
এই যে
এ তুমি কি করতেছো বুঝলাম না, ছাড়ো তো, বুঝলাম না।
তুমি এ ধরতেছে কেন রে? ওর সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে?
বুঝলাম না তুমি এরকম আচরণ করতেছো কেন?
নিশ্চয় কোনো সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক? উনি আমার বোনের মতো।
না, চলে চলে যেতে চাইছে, চলে যাক না, ওরা তো কেন
দেখছেন
আরে বাবা, উনি আমার বোনের মতো। উনি কে?
বোনের মতো না।
দেখছেন কি ব্যবহার হয়,
আপনি চুপ থাকেন তো, আপনি কি লজ্জা করেন আমার স্বামীর পাশে বসে গেছেন?
কেমনে সংসার করছেন এত জীবন, ছি ছি ছি, এত জীবন,
আপনারা বলবো তো কেমন সংসার করছে ফালতু মহিলা।
তোমার আচরণটা এরকম কেন?
শুনো, আমার একেবারে বিরক্ত লাগে গেছে, আমি ওরা সহ্য করতে পারি না এই বাড়িতে।
কেন?
ও সারাক্ষণ আমাদের সংসারে এটা হয়েছে ওটা হয়েছে কি সব বলতেছে, আর বেলা তো লাগাইতে আছে। ওর কারণ ওর মেয়ের সংসারটা ভাঙবে।
ছি ছি।
আস্তে। হ্যাঁ বৌমা, বৌমা,
আমার মেয়ের কাছে আর কি কইবে?
আরে আল্লাহর হস্তে আপনি চুপ থাকেন। এই যে আইসি পড়তে না, এগুলি করেন না, চুপচাপ বসেন।
বোমা তুমি কই, এদিকে আসো তো একটু। বোমা আসতেছে এখন, শুনো।
কি আব্বা?
আমি কিছু কথা বলবো তোমাকে। দেখো, তোমার মা আমাদের এখানে থাকে, I don't mind. আর এটাকে নিয়ে আমি কোনো সমালোচনা করি নাই, ভবিষ্যতেও করব না, এখনও করি না।
কিন্তু আব্বা হয়েছে কি?
তোমার মা এখানে আছে, যতদিন ইচ্ছা থাকবে, আমার কোনো সমস্যা নাই। কিন্তু তোমার মা এখানে থাকতে গিয়ে যদি এ বাড়িতে অপমানিত হয়, এ বাড়িতে লাঞ্ছিত হয়, এ বাড়ির কাজকর্ম ঝি বুয়াদের মতো করতে হয়, তাহলে কিন্তু আমার কাছে জিনিসটা খুব কষ্ট লাগে, খারাপ লাগে।
আব্বা কে কাজ করছে এই বাসায়?
এই যে তোমার মাকে দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম তুমি করাও, তোমার শাশুড়ি করায়, তারপরে ওরে দিয়া তোমার শাশুড়ি হাত পা টিপতে বলে, এই জিনিসগুলি কি আসলে ঠিক বলো?
এই কথাগুলো আব্বা আপনার কাছে কে বলছে?
বোমা তোমার মা বলছে।
তোমার মা তোর মিথ্যা কথা বলবে না, তাই না?
হবি আই, আমি কোনো সময় মিথ্যা কথা কই নাই, আমি জানি না মিথ্যা কথা কই নাই। আর তুই তুই কি জানোস না তোর মাঝে মিথ্যা কথা কইতে পারে না?
আমি না ভালো করে জানি আমার মা কতটুকু সত্যবাদী। এখন তুমি কি চাইতেছো আমি যে বাসায় সংসারটা না করতে পারি? হ্যাঁ,
আমি আমি মা হয়ে কি এটা চাইতে পারি ক?
তুমি তো আমার মনে হয় এটাই চাইতেছো। আমার শাশুড়ি কখনো তোমার এক গ্লাস পানি ঢেলে দিতে বলছে? আমার শ্বশুরের কাছে যদি তুমি মিথ্যা কথা বললা,
তোর শাশুড়ি জীবন শুরু করছে এই বাসা থাকাটা আমার কাছে অনেক দায় হয়ে গেছে।
তাহলে তুমি চলে যাও, বেরোয় যাও।
কই যাব?
আমার বাসা যদি থাকতে হয় আমার অর্ডার ছাড়া তুমি কোথার সুতা কোথা নিবা না, আর একটা কথা কারোর সাথে বলবা না।
তুই কি আমার মেয়ে? আমার মনে হয় না।
তুমি যদি আরেকটা কথা বলছো না আমার শাশুড়ির নামে, আমি ভুইলা যেমন যে তুমি আমার মা।
কি নাটক করতে পারো তোমার মা বোমা?
আমা
তোমার নাটক কম করো।
বোমা এবার তোমার মাথা হোক, আমি চলে যাই।
না মা, আপনি কি করছেন?
সমস্যা কি আমি বুঝতেছি না কিছু, তুমি বলো তো আমাকে।
তোমার শ্বশুরের সব কথা বলো,
আমার মেয়ে।
আব্বা, আব্বু মারা যাওয়ার পর থেকে বুঝতে পারতেছেন আম্মু তো সবসময় কখনো কোনো কাজ করতে হয় নাই, কোনো একটা সুতা আনতে হয় নাই, কোথাও কিছু নিতে হয় নাই, উনি নিজের মতো করে সবকিছু করছেন। এখন আমাদের বাসায় আসার পর থেকে উনি ভাবতেছে এটা ওনারই সংসার, মেন্টালি একটু আপসেট হয়ে পড়ছে। উনি চাইতেছে ওনার মতো সবকিছু সাজায় নিতে, কিন্তু ওনার এটা বুঝাইতে পারতেছি না যে এটা ওনার সংসার না, এটা ওনার মেয়ের শ্বশুর বাড়ি।
না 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 বিয়ে হ্যাঁ হিয়া আমার মেয়ে আবল তাবল কথা কইতেছে।
আব্বু এই জন্য তো আম্মুরে গত সপ্তাহে ডক্টর দেখাইছি, এটা তো আপনি জানেনই।
শোনেন প্লিজ, অনেক হয়েছে, আমি একটা কথা বলি।
আখি
এটা আপনার মেয়ের সংসার, আপনার মেয়েকে বাড়িতে বিয়ে দিয়েছেন। প্রত্যেকটা মা কি চায় জানেন? মেয়ের ছেলে মেয়ের সুখ চায়, শান্তি চায়। আর আপনি যদি মনে করেন যে আপনার মেয়ে এ বাড়িতে সংসার করবে, সুখে থাকবে, ভালো থাকবে, তাহলে আপনি ভালো চিন্তা ভাবনা করেন। আপনি যে অভিযোগগুলি করছেন, আমি আমার স্ত্রীকে নিয়ে সংসার করি, ওর ভালো মন্দ আমার চাইতে বেশি কেউ জানে না। আমার স্ত্রী কখনোই টেপেন না, আমি এটা জানতাম। তারপরও আপনারই মেয়ে, আপনার পেটের সন্তান, ওকে কেন ডাকছি জানেন? ও তার মিথ্যা কথা বলবে না। আর আমার বউয়ের প্রতি আমার অনেক আস্থা আছে, আমার ছেলের বউ একটা হীরার টুকরা। আপনার মেয়েকে যদি আমি আমার মেয়ের মতো করে এখানে রাখি, যত্ন করি, আদর করি, ভালোবাসা দিই, আর আপনার মেয়ে বাড়ির সংসারে আসছে, ছেলের বউ হয়ে আমার, আমি তাকে কতটুকু ভালোবাসি, কতটুকু দেখেন। আপনার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনি আপনার বাড়ি মনে করে থাকেন, কোনো সমস্যা নেই, একটু মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আমার স্ত্রী এমন না যে আপনাকে দিয়ে হাত পাটি পাবে, সংসারের সমস্ত কাজকর্ম করাবে। অনেক আন্তরিক, হয়তো একটু জোরে কথা বলে, এটা স্বাভাবিক হইতেই পারে। আপনি যেমন জোরে জোরে কথা বলেন, আপনি এতক্ষণ যে অভিনয়টা করলেন না, এই যে আমার দিকে দেখান, বাংলাদেশের কোনো চলচ্চিত্রে যদি অংশগ্রহণ করতেন না, এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইতেন। আসো, চলো ভিতরে চলো।
তুমি ধরো না, তুমি তো ওর কথা বিশ্বাস করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি করলি তুই এটা? তোর শ্বশুরের সামনে আমারে পাগল বানাই দিলি। হ্যাঁ, এটা কি কাজটা ঠিক করছস?
কি করব এখন, তোমার জন্য তো আর আমার নিজের সংসার নিজের হাতে বিসর্জন দিতে পারি না।
আমি থাকবো না, আমি যাইতাছি গা, আর জীবনও আমু না।
যাও, ছেলের বউর গুতানি খেয়ে আবার ঠিক আমার কাছে আসতে হবে।
না থাক, যাবো না।
থাকবা ঠিক আছে, মানুষের মতো থাকবা, আরেকবার অমানুষের মতো আচরণ করবা, বুঝতেই পারতেছো তোমার জায়গা আমার বাসায় আর হবে না।
বৌমা একটু কফি বানাও, তোমার মাকেও দাও আমাকেও দাও।
দিতেছি আব্বা।
থাক, লাগতো না, সবাই কাজ করে খাওয়াবো। যা ঝাড়ু আন, ঘর ঝাড়ু দিতাছি।
ঝাড়ুটা দাও তোমার মারে, ঘরটা ঝাড়ু দাও।